কেয়ামতের ময়দানে আমাদের কি কি প্রশ্ন করা হবে? আগে থেকেই যদি পরীক্ষার প্রশ্ন হাতে পাওয়া যায় তাহলে পরীক্ষা দিতে কতই না সহজ হয়ে যায় আমাদের জন্য। কিন্তু আপনারা জানেন কি কোন পাঁচটি প্রশ্নের উত্তর ছাড়া Allah সুবহানাহু তাআলার কাছ থেকে কেউ এক ধাপও এগোতে পারবে না? কিয়ামতের সেই ভয়াবহ দিনে Allah তাআলা কোন পাঁচটি প্রশ্ন আমাদের করবেন জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Allah তাআলা আমাদেরকে অনর্থক সৃষ্টি করেননি। কেন তিনি আমাদের সৃষ্টি করেছেন সেটা আবার গোপনও রাখেননি। তিনি সরাসরি জানিয়ে দিয়েছেন, আমার ইবাদত করার জন্যই আমি মানব এবং জিন জাতি সৃষ্টি করেছি। কিয়ামতের ময়দানে আমাদের কাছ থেকে হিসেব নেওয়া হবে। আমাদের জীবনে প্রত্যেকটা বিষয় সম্পর্কে প্রশ্ন ও জিজ্ঞাসাবাদ করা হবে। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিনে কোনো ব্যক্তি Allah তাআলার নিকট থেকে একটুও সরতে পারবে না যে পর্যন্ত না তাকে পাঁচটি বিষয় সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। প্রথম প্রশ্ন হবে তার জীবন সম্পর্কে, কিভাবে তা বিনাশ করেছে। দ্বিতীয় প্রশ্ন হবে তার যৌবন সম্পর্কে, কোথায় তা ক্ষয় করেছে। তৃতীয় প্রশ্ন হবে তার সম্পদ সম্পর্কে, কোথা থেকে সে তা উপার্জন করেছে। আর চতুর্থ প্রশ্ন হবে কোন কোন খাতে সেই অর্জিত সম্পদ সে ব্যয় করেছে। আর পঞ্চম প্রশ্নটি হবে Allah তাআলা তাকে যে জ্ঞান দিয়েছেন সেই জ্ঞান অনুযায়ী সে কতটুকু আমল করেছে। তবে চলুন সেই ভয়াবহ দিন আসার আগেই নিজেদের জীবনকে Allah র পথে গঠন করি। সময়কে হেলাফেলায় নষ্ট না করে আখিরাতের জন্য প্রস্তুতি নিই। না হলে আগামীকাল Allah র সামনে আমরা কি জবাব দেব? Allah তাআলা তো আমাদের আগে থেকেই প্রশ্ন দিয়েই দিয়েছেন, কিন্তু আমরা কি উত্তর তৈরি করে রাখতে পেরেছি?